জার্মানি আসুন কোনো এজেন্সি ছাড়া, অর্থাৎ দালাল, মধ্যস্থতাকারী, এজেন্ট, এজেন্সি ছাড়াই জার্মানি নিজে চেষ্টা করে চলে আসতে পারবেন খুবই কম খরচে এবং নিজে নিজে অ্যাপ্লিকেশন করেই কিন্তু এখন জার্মানি আসতে পারবেন। পয়েন্ট সিস্টেমে তারা একটা ভিসা চালু করতে যাচ্ছে, যেটা কানাডা, অস্ট্রেলিয়াতে আপনারা ডাইরেক্ট ইমিগ্রেশন করতে পারতেন। এখানে দরকার হবে আপনার বয়স, আপনার বয়স যদি চল্লিশের কম হয়, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, কাজের অভিজ্ঞতা থাকে এবং ভাষাগত দক্ষতা থাকে, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনি কিন্তু জার্মানিতে জুন মাস থেকে নিজে নিজে আবেদন করে আপনি কিন্তু আসতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট অ্যামাউন্টের একটা টাকা আপনার সিকিউরিটি পারপাসে ব্লক করে রাখতে হবে। এই টাকাটা পরবর্তীতে আপনি উঠায় আবার দেশে পাঠায় দিতে পারবেন। অর্থাৎ আপনার খরচ হচ্ছে শুধুমাত্র আপনার প্লেন ফেয়ার, আপনার ভিসা ফি এবং আপনার ডকুমেন্টগুলো সবকিছু রেডি করতে যেই খরচ, পাশাপাশি আপনার ইন্স্যুরেন্স। যদি বিশ্বাস করেন এক লক্ষ টাকার মধ্যে আপনি কিন্তু জার্মানি আসতে পারবেন, এটা একেবারে সত্যি কথা। কিভাবে? জার্মানি অলরেডি আপনার প্রায় এক বছর আগে থেকে স্কিল্ড ওয়ার্কারদেরকে অ্যাট্রাক্ট করার জন্য নতুন একটা ভিসার স্কিম তারা চালু করতেছিল, যেটা এই জুন মাস থেকে অর্থাৎ আগামী মাস থেকে চালু হবে ইনশাল্লাহ। আপনারা সরাসরি নিকটস্থ যেই কনসুলেট অথবা এম্বাসি আছে সেখানে আবেদন করে আপনারা কিন্তু আসতে পারবেন। অবশ্যই এখানে আপনার থাকতে হবে তিন বছরের ডিপ্লোমা অথবা চার বছরের ব্যাচেলর সার্টিফিকেট, আপনার থাকতে হবে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, আপনার থাকতে হবে বয়স সীমা অর্থাৎ পঁয়ত্রিশের নিচে অথবা চল্লিশের নিচে, আপনার ভাষাগত দক্ষতা থাকতে হবে। আর যদি কোনো স্পন্সর আপনার জার্মানিতে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, অথবা জার্মানিতে যদি প্রিভিয়াসলি আপনি থেকে থাকেন অর্থাৎ পড়াশোনা করেছেন, কাজ করেছেন, আবার বাংলাদেশে ব্যাক করেছেন, তাদের জন্য অপশনটা আরো বেশি ইজি হবে। সবগুলো রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে তা না। যেরকম ধরেন আপনার একটা ব্যাচেলর আছে, আপনার চার পয়েন্ট হয়ে গেল এবং আপনার কাজের এক্সপিরিয়েন্স আছে দুই বছর বা তিন বছর, আপনার দুই পয়েন্ট হয়ে গেল, অথবা আপনার ভাষাগত দক্ষতা আইএলটিএস এ সিক্স পয়েন্ট আছে, আপনার দুই পয়েন্ট হয়ে গেল, অথবা আপনার বয়স পঁয়ত্রিশের নিচে, এগুলো সব অথবা অথবা সবকিছু মিলায় আপনার মাত্র ছয় পয়েন্ট হইলেই কিন্তু আপনি জার্মানিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি বাংলাদেশের প্রাইভেট অথবা পাবলিক কোনো সেক্টরে ইঞ্জিনিয়ারিং অথবা যে কোনো একটা ব্যাচেলর ডিগ্রি থাকে, তাহলে আপনি চার পয়েন্ট পেয়ে গেলেন, আপনার বয়স পঁয়ত্রিশের নিচে আপনি একটা পয়েন্ট পেয়ে গেলেন, এবং ধরেন আপনার কাজের অভিজ্ঞতা অথবা আপনার আইএলটিএস করা আছে সিক্স পয়েন্ট, আপনার ব্যান্ড স্কোর আছে, তাহলে কিন্তু আপনি একটা পয়েন্ট পেয়ে গেলেন। আপনি শুধুমাত্র এই রিকোয়ারমেন্টেই জার্মানি ইজিলি আপনি ইমিগ্রেশন ভিসায় কিন্তু আপনি আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনার একজনের জন্য বর্তমান হিসাব অনুযায়ী প্রায় আপনার মানে আমরা একটা অ্যাপ্রক্সিমেট যদি আমরা হিসাব ধরি, প্রায় চোদ্দ লক্ষ টাকার মতো আপনার এখানে ব্লক করে রাখতে হবে, যেটা এক বছরের জন্য। আর যদি সেটা ছয় মাসের জন্য হয় তাহলে টাকার অ্যামাউন্টটা অর্ধেকে নেমে আসবে, ধরেন ছয় থেকে সাত লাখ টাকার মতো আপনার এইখানকার জার্মান একটা ব্যাংকে ব্লক করে রাখতে হবে।
পাশাপাশি আপনার যে সার্টিফিকেট সেগুলো আপনার রেকগনিশন করাইতে হবে, রেকগনাইজ করাইতে হবে জার্মানি থেকে। এই ব্যাপারে আমার কিন্তু অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, কষ্ট করে আপনারা একটু দেখে নেবেন। অর্থাৎ কিভাবে রেকগনিশন করাবেন, কিভাবে ব্লক অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনার ডকুমেন্টগুলো এম্বাসিতে সাবমিট করবেন, সব আমার ডিটেইলস ভিডিও আছে, আপনার কষ্ট করে একটু দেখে নেবেন। আপনাদের শুধু আপডেট দিলাম যে অলরেডি এই ভিসাটা আপনার জার্মানির পার্লামেন্টে পাশ হয়ে গেছে এবং তারা তাদের যতগুলো ষোলোটা স্টেট আছে সব জায়গায় পাঠায় দিছে এবং সারা দুনিয়ায় তাদের যত এম্বাসি আছে সেখানে তারা কিন্তু এই চুক্তিটা তারা পাঠায় দিছে, যে আইনটা পাশ হয়েছে সেটা পাঠায় দিছে এবং আপনারা সরাসরি নিকটস্থ এম্বাসিতে আবেদন করে কিন্তু জার্মানিতে এখন আসতে পারবেন। এখানে আসার পরে আপনি কিন্তু একটা কাজ খুঁজতে পারবেন আপনার বিষয়ের উপরে। সেই কাজ খোঁজা অবধি আপনি কিন্তু এখানে প্রায় দশ থেকে বিশ ঘন্টার একটা অড জব করতে পারবেন, অর্থাৎ রেস্টুরেন্ট বা যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। যে কাজটা করে আপনি কিন্তু আপনার মিনিমাম যেই থাকা খাওয়ার খরচ সেটা কিন্তু আপনি উঠায় ফেলতে পারতেছেন। পাশাপাশি আপনি যদি একটা জব পেয়ে যান তাহলে কিন্তু আপনি আপনার এই ভিসার মেয়াদটা প্রায় তিন বছর পর্যন্ত এক্সটেন্ড করতে পারতেছেন। এই রকম ইমিগ্রেশন সিস্টেম সারা দুনিয়া আর কোথাও পাবেন না যে মাত্র প্লেন ভাড়া আর এম্বাসি ফি দিয়ে আর ইন্স্যুরেন্স করে আপনি একটা দেশে ইমিগ্রেশন ভিসায় চলে যাচ্ছেন। যেই ভিসাটার নাম হলো জব সার্চ ভিসা। আমি ইমিগ্রেশন বলতেছি তার কারণ হলো পরবর্তীতে আপনি কিন্তু আপনার ওয়াইফকেও এখানে নিয়ে আসতে পারবেন, আপনার পরিবারকে আপনি নিয়ে আসতে পারবেন, আপনি আপনার বাবা মা, আপনার শ্বশুর শাশুড়িকে পর্যন্ত আপনি নিয়ে আসতে পারবেন। এই কারণে আমি এটা ইমিগ্রেশন ভিসা বলতেছি। এই ভিসাটার নাম হলো জব সার্চ ভিসা। আপনি চাকরি খুঁজতে জার্মানি আসবেন। তো আরো ডিটেলস যদি আপনারা জানতে চান আমার চ্যানেলে ভিডিও আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর স্টুডেন্ট ভিসায় যারা আসতে চান, অর্থাৎ আউসবিল্ডুং, জার্মানিতে আপনারা আউসবিল্ডুং করতে আসতে পারেন অথবা ব্যাচেলার মাস্টার্সের জন্য আসতে পারেন। যদি ব্যাচেলার মাস্টার্সের জন্য আসেন তাহলে সময় লাগে প্রায় দেড় মাস এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে, আর ছয় মাসের মধ্যে আপনি কিন্তু প্রায় পনেরো মাস আপনার ব্যাচেলার এবং মাস্টার্সের ক্ষেত্রে। আর আউসবিল্ডুং এর ক্ষেত্রে ছয় মাসের মতো সময় লাগে। যাদের আউসবিল্ডুং এর ক্ষেত্রে অবশ্যই আপনাদের বে আইন্স পর্যন্ত ভাষার দক্ষতা থাকতে হবে, পরীক্ষায় পাশ করা থাকতে হবে এবং ব্যাচেলর মাস্টার্সের জন্য আপনার আইএলটিএস মাস্ট এটা লাগবে, মিনিমাম আপনার ছয় স্কোর এটা লাগবে। যারা স্টুডেন্ট ভিসায় জার্মানি আসতে ইচ্ছুক তারা পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। একটা পেমেন্টের পাশাপাশি আমি কিন্তু আপনাদেরকে সাহায্য করতে পারবো, পার্সোনালি আপনাদের আমি সাহায্য করব। এই বিষয়ে আমি অলরেডি কাজ করতেছি স্টুডেন্ট ভিসা নিয়ে কিভাবে আপনারা ইউরোপে আসতে পারেন। আমি সেই ব্যাপারে পার্সোনালি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কনফারেন্সের মাধ্যমে পার্সোনাল ডাটা এবং পার্সোনাল ফাইল কিভাবে যাচাই বাছাই করে কোন ইউনিভার্সিটি কিভাবে আপনারা আবেদন করবেন সেই বিষয়ে আমি কিন্তু অলরেডি কাজ করতেছি। আপনাদের যদি কোনো ইনফরমেশন লাগে আপনারা পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার পার্সোনাল ইমেল নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।